দর্শক, কাশীপুরের গরুর হাট কাঁপাচ্ছে শামীম ওসমান। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই সেই শামীম ওসমান, ২৫ মনের শামীম ওসমান। আমরা কাশীপুর হাটে এসে দেখেছি, সম্ভবত এটাই হাটের সর্ববৃহৎ গরু। আসলে শুধু একটি না, একই রকম এখানে দুইটি গরু আছে। আমরা আপনার এই হাটের যেই গরুগুলো নিয়ে এসেছেন আমরা তার সাথে কথা বলবো। এই গরুগুলো আপনি কোথা থেকে নিয়ে এসেছেন?
এটা ফরিদপুর রাজবাড়ি।
এই গরুটি ঠিক ওজন কতটুকু হতে পারে?
এটা আমরা টার্গেট হচ্ছে দুইটা 50 মন। এটা চার্জ তো 25 লক্ষ।
দুইটা ২৫ লক্ষ। গরুটা আপনি কত বছর এটা লালন পালন করেছেন?
4.5, 4 থেকে 4.5 বছর।
আপনি কোন উপায়ে এটা বড় করেছেন?
এই ধরেন আমরা খাওয়া হয়েছে ধরেন গ্রামের ভিতরে ধানের কুড়া, গমের ভুসি, এমনি খ্যার, বিজেলি এগুলাই।
দর্শক, আপনারা শুনতে পেলেন যে শামীম ওসমানকে কত বছর লালন পালন করা হয়েছে, তাকে কি খাওয়াইয়া সে বড় হয়েছে এবং তার ওজন এবং তার দাম কতটুকু। আমরা শামীম ওসমানের সাথে আরেকটি রয়েছে, সব দিক থেকেই কোন দুটা গরু প্রায় সমানে সমান এবং এই গরুগুলো দেখার জন্য আগ্রহ তুমুল পর্যায়ে পৌঁছেছে। এই গরু দুটাকে কেন্দ্র করে এই কাশীপুর হাটে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণে উৎসুক মানুষ এই গরুগুলোকে কেন্দ্র করে এখানে এসেছে। এই গরুগুলোকে তারা শনিবার নাগাদ এখানে নিয়ে এসেছিল বলে আমাদেরকে জানিয়েছেন।